যে সমস্ত ছাত্রছাত্রীরা সদ্য নবম শ্রেণী থেকে দশম শ্রেণীতে উঠেছ তাদের আজ দেখিয়ে দেবো প্রথম ইউনিট বাংলা মান পাঁচের কোন কোন প্রশ্ন তোমাদের প্র্যাকটিস করতে হবে। এই ভিডিওর মাধ্যমে তোমরা জানতে পারবে যে প্রশ্নগুলো তোমাদের মান পাঁচের প্রথম ইউনিটে আসতে চলেছে। তা যে অধ্যায়গুলো থেকে তোমাদেরকে প্রশ্নগুলো দেখিয়ে দেবো সেই অধ্যায়গুলি হলো জ্ঞানচক্ষু, অসুখী একজন, আয়ারও বেঁধে বেঁধে থাকি, আফ্রিকা, হারিয়ে যাওয়া কালিকলম। আশা করি তোমাদের ভিডিওটি ভালো লাগবে, কেননা এখানে যে প্রশ্নগুলো তোমরা দেখবে সঙ্গে সঙ্গে তোমরা তার উত্তরও পেয়ে যাচ্ছ এই ভিডিওর মাধ্যমে। তাই তোমাদের বলবো ভিডিওটি অতি মনোযোগ সহকারে দেখো প্রথম থেকে শেষ পর্যন্ত, এবং একটিবার করে তোমরা মিলিয়ে নাও যে সমস্ত প্রশ্নগুলো আমি তোমাদেরকে এখানে দেখিয়ে দিয়েছি সেই প্রশ্নগুলো আদৌ তোমরা বাড়িতে প্র্যাকটিস করেছো কিনা। যদি না করে থাকো তাহলে কিন্তু তোমরা এখান থেকে স্ক্রিনশট করে নিয়ে খাতায় লিখে নিতে পারো, এবং এই প্রশ্নগুলো পড়লে তোমাদের কিন্তু প্রথম সাবমেটিভ পরীক্ষা খুব ভালো পরীক্ষা দিয়ে আসতে পারবে। তো ভিডিওটি শুরু করার আগে তোমাদের কাছে আরেকটি অনুরোধ, যে সমস্ত ছোটো ছোটো ভাইয়েরা এবং বোনেরা এই ভিডিওটি প্রথম দেখছো তাদের বলবো চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো এবং নোটিফিকেশনে বেল আইকনটিকে অন করে দাও এরকম ধরনের নিত্য নতুন নোটস এবং সাজেশন সবার আগে পাওয়ার জন্য। দেখো, দীর্ঘ পনেরো বছরের অভিজ্ঞতা থেকে তোমাদের বলছি, এখানে যে সমস্ত প্রশ্নগুলো তোমাদের বলে দিয়েছি সেই প্রশ্নগুলো তোমরা পড়ো, প্র্যাকটিস করো, তোমরা কিন্তু অবশ্যই কমন পেয়ে যাবে। প্রথম প্রশ্ন, জ্ঞানচক্ষু থেকে মান পাঁচের যে প্রশ্নগুলো তোমাদের পড়তে হবে, এক নম্বরের প্রশ্ন না, আশাপূর্ণা দেবী জ্ঞানচক্ষু গল্পের তপন চরিত্রটি বিশ্লেষণ করো। এই তপনের যে চরিত্রটি, এই তপনের চরিত্রটি কিন্তু প্রত্যেকবার কিন্তু পরীক্ষায় দেয়। তা তপনের চরিত্রটি বিশ্লেষণ করতে বলে কিন্তু এর সমস্ত পয়েন্ট করে তোমাদের লিখতে হবে। তপনের চরিত্রের মধ্যে যে সমস্ত বৈশিষ্ট্য আমরা দেখতে পাই। দু নম্বর থেকে যে প্রশ্নটা পড়তে হবে, এ বিষয়ে সন্দেহ ছিল তপনের, কোন বিষয়ে তপনের সন্দেহ ছিল, সেই সন্দেহের নিরসন হয়েছিল কিভাবে, ওয়ান প্লাস ফোর। তাহলে দেখো যে তপ বিষয়ে তপনের সন্দেহ ছিল পয়েন্ট করেছি, আবার যেভাবে সন্দেহ নিরসন ঘটেছিল সেটাও কিন্তু পয়েন্ট করে দেখিয়ে দেওয়া হয়েছে। তাই এইভাবে কিন্তু তোমাদের পরীক্ষার খাতাতেও কিন্তু লিখতে হবে, তবেই কিন্তু তোমাদের নম্বর ভালো উঠবে। কেননা টানা ন উত্তর লিখলে কিন্তু তোমরা কিন্তু ভালো নম্বর দেবে না, কেননা এইভাবে পয়েন্ট করে লিখতে গেলেই দেখবে তোমাদের উত্তরও কিন্তু সীমিত শব্দের মধ্যে হয়েছে, উত্তরটা পড়তেও ভালো লাগছে এবং কিন্তু তোমাদের নাম্বার ভালো উঠবে। তিন নম্বর প্রশ্ন, পৃথিবীতে এমন অলৌকিক ঘটনাও ঘটে, কোন ঘটনাকে অলৌকিক বলে মনে করা হয়েছে, কেন ঘটনাটিকে অলৌকিক বলে মনে হলো, টু প্লাস থ্রি। তাহলে দেখো এটাকেও পয়েন্ট করে তোমাদের দেখিয়ে দেওয়া হয়েছে, যে ঘটনাকে অলৌকিক বলে মনে করা হয়েছে সেই ঘটনাটা, আর যে কারণে ঘটনাটি অলৌকিক সেটাও কিন্তু এখানে পয়েন্ট করে তোমাদেরকে দেখিয়ে দিয়েছি। তাহলে এইভাবেই কিন্তু তোমাদের লিখতে হবে।
চার নম্বর প্রশ্ন, তার চেয়ে দুঃখের কিছু নেই, তার চেয়ে অপমানের, কিসের চেয়ে দুঃখ ও অপমানের কিছু নেই, এরকম মনে হওয়ার কারণ ব্যাখ্যা করো। ওয়ান প্লাস ফোর। তাহলে যার চেয়ে দুঃখ ও অপমানের কিছু নেই পয়েন্ট দেখিয়ে দিয়েছি। আবার এরকম মনে হওয়ার কারণ সেটাও কিন্তু পয়েন্ট করে তোমাদের দেখিয়ে দেওয়া হয়েছে, যে ছোট মেশো বড় করে তপনকে ছোট ভাবা, গল্পটা আগাগোড়ায় কারেকশন করা। তাহলে এইভাবে পয়েন্ট করে লিখলে তবেই তো বাংলায় ভালো নম্বর পাবে। তাহলে এই উত্তরটি তোমরা দেখে নাও, এখান থেকে তোমরা স্ক্রিনশট করে নিতে পারো অথবা ভিডিওটি পজ করে খাতাতেও লিখে নিতে পারো। পাঁচ নম্বর প্রশ্ন যেটা পড়তে হবে, তপনের মনে হয় আজ যেন জীবনের সবচেয়ে দুঃখের দিন। তপনের কেন মনে হয়েছিল আজ যেন তার জীবনের সবচেয়ে দুঃখের দিন, তা গল্প অনুসরণে লেখো। তা সবার আগে তোমাদের তো গল্পটা খুব ভালো করে পড়তেই হবে, পাঁচ থেকে ছবার গল্পটা পড়ে নিলে তারপরে এই প্রশ্নগুলো পড়ো, দেখবে তোমাদের প্রশ্নগুলো পড়তে খুব ইজি মনে হচ্ছে এবং তোমাদের উত্তরও কিন্তু খুব তাড়াতাড়ি মুখস্থ হয়ে যাবে। তাহলে এখানে তপনের জীবনে যে দিনটি সবচেয়ে দুঃখের দিন মনে হওয়ার কারণ কি, তার কারণগুলো দেখিয়ে দিয়েছি দেখো পয়েন্ট করে। বাবার বক্তব্য, মেজো কাকুর বক্তব্য। দেখো ছয় নম্বরের যে প্রশ্নটা তোমাদের পড়তে হচ্ছে, যে গল্প ছাপা হলে সে যে ভয়ঙ্কর আহ্লাদটা হওয়ার কথা সে আহ্লাদ খুঁজে পায় না। না, তপনের মনে তো একটা আনন্দ ছিল যে খবরের কাগজে ওর লেখা ছাপানো হবে, মনে মনে যে একটা আনন্দ, সেই আনন্দটা যেন হারিয়ে যায়, সেই আহ্লাদটা যেন সে আর খুঁজে পায় না। কোন সব কথার মধ্য দিয়ে কেন তপন হারিয়ে গিয়েছিল, তপনের আহ্লাদ হারিয়ে গিয়েছিল, যে ভয়ঙ্কর আহ্লাদটা হওয়ার কথা সেই আহ্লাদটা তপন খুঁজে পায়নি কেন? তা গল্প ছাপা সত্ত্বেও তপনের ভয়ঙ্কর আহ্লাদটা না হওয়ার কারণগুলি কি কি, এখানে দেখো পয়েন্ট করে তোমাদের দেখিয়ে দিয়েছি। প্রত্যেকটা প্রশ্নের উত্তর কিন্তু তোমরা খুব সুন্দর পয়েন্ট করে দেখতে পাচ্ছ, তোমাদের কিন্তু এইভাবেই পড়তে হবে। তা এইভাবেই কিন্তু উত্তর লিখলে তবেই কিন্তু ভালো নম্বর পাবে। সাত নম্বর প্রশ্ন, কথাটা শুনে তপনের চোখ মার্বেল হয়ে গেল। কোন কথাটা শুনে তপনের চোখ মার্বেল হয়ে গেল, বিষয়টি সংক্ষেপে লেখো। তো তপনের চোখ মার্বেল হয়ে যাওয়ার মানে কি, আমরা যখন কোনো অজানা জিনিস যখন জানতে পারি, অবাক হয়ে যাই, তখন চোখ দুটো আমাদের কি হয়, মার্বেলের মতো গোল হয়ে বড় বড় আকার ধারণ করে। তখন সেটাকেই বলছে যে কোন কথা শুনে তপনের চোখের এরকম পরিস্থিতি হয়েছিল মার্বেলের মতো, বিষয়টি সংক্ষেপে লেখো। তাহলে এইখানে দেখো পয়েন্ট করে তোমাদের দেখিয়ে দিয়েছি, এই পয়েন্ট করেই কিন্তু তোমাদেরও লিখতে হবে। আট নম্বর প্রশ্ন, রত্নের মূল্য জহুরির কাছেই। তা রত্ন ও জহুরি বলতে কি বোঝানো হয়েছে, উদ্ধৃত উক্তিটির তাৎপর্য বুঝিয়ে দাও। তাহলে রত্ন ও জহুরি কি জিনিস সেখানে বোঝানো হয়েছে এবং উদ্ধৃত উক্তিটির তাৎপর্য অর্থাৎ কবি এই মাধ্যমে কি বোঝাতে চেয়েছেন সেটাও কিন্তু এখানে উল্লেখ করা হয়েছে। নয় নম্বর প্রশ্ন, বিকেলে চায়ের টেবিলে ওঠে কথাটা, কোন কথাটা ওঠে, সেই কথার প্রতিক্রিয়া কি ছিল, খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন কিন্তু এটি, খুব ভালো করে মুখস্থ করবে এই প্রশ্নটা। দেখো পয়েন্ট করে দেখিয়ে দেওয়া হয়েছে। তারপরে দশ নম্বর, শুধু এই দুঃখের মুহূর্তেই গভীরভাবে সংকল্প করে তপন। তাহলে গভীরভাবে মানে কি, মানে খুব মানে দৃঢ়ভাবে সে সংকল্প করে, প্রতিজ্ঞা করে। তা দুঃখের মুহূর্ত বলতে কি বোঝানো হয়েছে? তপন কি সংকল্প গ্রহণ করে, মানে কি প্রতিজ্ঞা গ্রহণ করে? থ্রি প্লাস টু, মানে সে আর কখনো তার লেখা গল্প অন্য কাউকে দেবে না ছাপানোর জন্য, সে নিজে গিয়ে ছাপাতে দিয়ে আসবে, তাতে তার গল্প ছাপানো হলেও হবে, তাতে না হবে না হবে। তা এখানে সেই কথাটার কথাই কিন্তু এখানে বলা হয়েছে। তাহলে দশ নম্বর প্রশ্নের উত্তরটা এটা। তারপরে দেখো এগারো নম্বর প্রশ্ন, তপন আর পড়তে পারে না, বোবার মতো বসে থাকে। তপন তো কি বোবা ছিল? বোবা নয়, তপন তো লেখাপড়া করতো। তা তপন তার লেখা গল্পটার কারেকশন দেখে সে অবাক দৃষ্টিতে সে বোবার মতো বসে রইল। তপনের এরকম অবস্থার কারণ কি বর্ণনা করো, খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, এটা কিন্তু তোমাদের পড়তে হবে। বারো নম্বর প্রশ্ন, আশাপূর্ণা দেবী জ্ঞানচক্ষু গল্পটি ছোট গল্প অবলম্বনে হিসেবে কতটা সার্থক বলে তোমার মনে হয় সেটি আলোচনা করো। দেখো এই প্রশ্নটাও কিন্তু খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, পয়েন্ট করে দেখিয়ে দিয়েছি। তেরো নম্বর প্রশ্ন, না কিন্তু নতুন মেশুকে দেখে জ্ঞানচক্ষু খুলে গেল তপনের। অর্থাৎ তপন লেখক সম্পর্কে তপনের যে ধারণা ছিল সেই ধারণাটা কিভাবে পাল্টে গেল সেটা সম্পূর্ণ একটা গল্পের মতো করে এখানে লিখতে হবে। দেখো এখানে পয়েন্ট করে করে তোমাদের দেখিয়ে দিয়েছি, তাহলে তোমরা এই প্রশ্নটা পড়ো, এই প্রশ্নটাও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তাহলে এই মোট জ্ঞানচক্ষু থেকে যে তেরোটা প্রশ্ন বলে দিলাম, এই তেরোটা প্রশ্নই তো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তোমরা এখান থেকে এই প্রশ্নগুলো বাড়িতে ভালো করে প্র্যাকটিস করো, তোমরা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কমন পেয়ে যেতে পারো। তা প্র্যাকটিস করে গেলে দেখো প্রশ্ন, তোমরা এই তেরোটা প্রশ্ন যদি প্র্যাকটিস করে যাও তাহলে কিন্তু তোমাদের কিন্তু এখান থেকে একটা না একটা প্রশ্ন পাচ্ছই পাবে, অথবা দিয়ে যাই হোক। আবার যদি নাও আসে তাও কিন্তু তোমরা নিজের থেকে বানিয়ে লিখতে পারবে। তাই এই প্রশ্নগুলো পড়ো, যে প্রশ্নগুলো তোমাদের পড়তে বলছি এর উত্তরও তোমাদের কিন্তু এদিক ওদিক থেকে খুঁজতে হবে না, সম্পূর্ণ উত্তর আমি দিয়ে দিয়েছি। তোমরা এখান থেকে খাতায় লিখে নাও বা স্ক্রিনশট করে নাও, দিয়ে তোমরা পড়ো, কিন্তু এই প্রশ্নগুলো অবশ্যই প্র্যাকটিস করে যাও পরীক্ষার আগে। তারপরে যে অধ্যায় থেকে আমরা পড়ব সেটা হচ্ছে অসুখী একজন। তা অসুখী একজন কবিতা থেকে মান পাঁচের যে প্রশ্নগুলো তোমাদের পড়তে হবে, তা অসুখী একজন, একজনটি কে সেটা কিন্তু এখানে বলে দেওয়া নেই। তা এই অধ্যায় থেকে প্রশ্ন কিন্তু আসবেই আসবে। তো মান পাঁচের এই অধ্যায় থেকে কোন প্রশ্নগুলো আমাদের পড়তে হবে সেগুলো দেখে নাও। তারপর যুদ্ধ এলো, তারপর বলতে কবি কোন সময়কে ইঙ্গিত করেছেন, যুদ্ধের যে ছবি কবি এঁকেছেন তা বিবৃতি করো। তোমরা এই প্রশ্নটা পড়ো টু প্লাস থ্রি দিয়ে। দেখো সময়ের ইঙ্গিত, যুদ্ধের ছবি সম্পূর্ণ পয়েন্ট করে দেওয়া হয়েছে। তারপর দু নম্বর প্রশ্ন, শিশু আর বাড়িরা খুন হলো, উৎস লেখো, মানে কোথা থেকে লাইনটি নেওয়া হয়েছে, শিশু আর বাড়িরা খুন হওয়ার কারণ কি, চরণটির মধ্য দিয়ে কবি কি বার্তা দিয়েছেন।
খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, এটা কিন্তু প্রায় পরীক্ষাতে দেয়, এখানে কিন্তু পয়েন্ট করে দেখিয়ে দিয়েছি, তোমরা কিন্তু এইভাবেই পয়েন্ট করে মুখস্থ করবে। তিন নম্বর প্রশ্ন, সেই মেয়েটির মৃত্যু হলো না, কোন মেয়েটির কথা বলা হয়েছে, মেয়েটি কোন অবস্থায় রয়ে গেল বর্ণনা দাও। ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট প্রশ্ন কিন্তু, যে মেয়েটির কথা বলা হয়েছে সেই মেয়েটি কোন মেয়েটি, এখানে উত্তর, এবং মেয়েটির কোন অবস্থায় রয়ে গেল বর্ণনা দাও। তারপরে দেখো যে প্রশ্নটা পড়তে হবে, চার নম্বর প্রশ্ন, যেখানে ছিল শহর সেখানে ছড়িয়ে রইল কাঠকয়লা, অসুখী একজন কবিতা অবলম্বনে শহরের এই পরিণতি কিভাবে হলো তা লেখো। প্রসঙ্গ, শহরের পরিণতি কিভাবে এরকম হয়েছিল। পাঁচ নম্বর প্রশ্ন, আর সেই মেয়েটি আমার অপেক্ষায়, ভেরি ভেরি গুরুত্বপূর্ণ প্রশ্ন। আমি বলছি তো যে প্রশ্নগুলো আমি তোমাদের প্র্যাকটিস করতে বলছি তোমরা এই প্রশ্নগুলো প্র্যাকটিস করো এবং নিশ্চিন্তে থাকো, এই প্রশ্নগুলো থেকে কিন্তু তোমরা পাবে পরীক্ষায়, ফার্স্ট সামেটিভ পরীক্ষায় কিন্তু এই প্রশ্নগুলো আসবে। আর সেই মেয়েটি আমার অপেক্ষায় উদ্ধৃত অংশটির তাৎপর্য বিশ্লেষণ করো। তাহলে দেখো উদ্ধৃত অংশটির তাৎপর্য বিশ্লেষণ করে সম্পূর্ণ পয়েন্ট করে কিন্তু এটিও তোমাদের দেখিয়ে দিয়েছি। সব চূর্ণ হয়ে গেল, জ্বলে গেল আগুনে, উদ্ধৃত অংশটির মধ্য দিয়ে বক্তার বক্তব্য পরিস্ফুট করো। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন কিন্তু এটি। তারপরে চলে আসলাম সাত নম্বর প্রশ্ন, অসুখী একজন কবিতার নামকরণের সার্থকতা বিচার করো। তাহলে কবিতার কবির মানে এই যে কবিতার যে অসুখী একজন কবিতা নামকরণটা কেন অসুখী একজন হলো বা কবি কেন অসুখী না একজন নামকরণটা করলেন, তার সার্থকতাটা কোথায়, তা সেটা বিচার করো। এই প্রশ্ন ধরনের কিন্তু একটা না একটা দেবেই দেবে ফার্স্ট সামারটিভ পরীক্ষায়। তাহলে অসুখী একজন কবিতায় নামকরণের সার্থকতা বিচার করো, এটা কিন্তু অবশ্যই তোমরা মুখস্থ করবে। আট নম্বর প্রশ্ন, শান্ত হলুদ দেবতারা, শান্ত হলুদ দেবতারা কিভাবে অবস্থান করেছিল, তাদের প্রসঙ্গ উত্থাপনের মধ্যে দিয়ে কবি কী বোঝাতে চেয়েছেন? তাহলে শান্ত দেবতা, শান্ত হলুদ দেবতা বলতে কাদের বোঝানো হয়েছে, সেই দেবতাদের কেন এরকম পরিস্থিতি ঘটনা ঘটলো? একই কথা একই প্রশ্ন ঘুরিয়ে আসতেও পারে। তাহলে এই প্রশ্নের উত্তর কিন্তু সেখানেও প্রযোজ্য। দিলাম অপেক্ষায় দাঁড় করিয়ে রেখে দরজায়, এখানে আমি আসলে কে, পংক্তি দুটির তাৎপর্য বুঝিয়ে দাও, ওয়ান প্লাস এইট। তারপরে দেখো আমরা চলে আসলাম আয় আরও বেঁধে বেঁধে থাকি। তাহলে আয় আরও বেঁধে বেঁধে থাকি, এখান থেকে যে প্রশ্নগুলো তোমাদের পড়তে হবে সবার আগে আয় আরও বেঁধে বেঁধে থাকি কবিতাটির নামকরণের সার্থকতা বিচার করো, এটা পড়তে হবে। দেখো মূল বক্তব্য, বক্তব্যের ব্যঞ্জনা, প্রাধান্যের দিক, প্রত্যেকটা কিন্তু পয়েন্ট করে তোমাদের দেখিয়ে দিয়েছি। এইরকম উত্তরই তো লিখতে হবে তোমাদের পরীক্ষায় ফার্স্ট সামারটিভে, তবেই তো নম্বর ভালো পাবে। এইরকম উত্তর হলে তবেই তোমরা নম্বর ভালো পাবে। দু নম্বর প্রশ্ন, আয় আরও হাতে হাত রেখে আয় আরও বেঁধে বেঁধে থাকি, কাদের প্রতি কার এই আহ্বান, এই আহ্বানের কারণ কি বা প্রয়োজনীয়তা কোথায়, বা অথবা দিয়ে ঘুরিয়ে আসতে পারে, উদ্ধৃত উক্তিটির তাৎপর্য বিশ্লেষণ করো। তাহলে কিন্তু তোমাদের এইভাবে লিখতে হবে। তারপরে দেখো তিন নম্বর প্রশ্ন, আমাদের কথা কে বা জানে, আমাদের কথা বলতে কবি কাদের প্রতি ইঙ্গিত করেছেন?
তাদের কথা কেউ জানে না বলে কবি কেন বলেছেন? তাহলে দেখো এখানে পয়েন্ট করে দেখিয়েছি আমাদের কথা বলতে কবির ইঙ্গিত, কবির এরূপ উক্তির কারণ, এবং তারপরেই থাকছে পরের প্রশ্ন। না, চার নম্বর প্রশ্ন, আমাদের শিশুদের সব ছড়ানো রয়েছে কাছে দূরে, শিশুদের সব ছড়িয়ে রয়েছে কেন? শিশুদের সব দেখে কবির মনের প্রতিক্রিয়া কি হয়েছিল? টু প্লাস থ্রি, তাহলে শিশুদের সব ছড়িয়ে থাকার কারণ, কবির মনের প্রতিক্রিয়া দেখো পয়েন্ট করে দেখিয়ে দেওয়া হয়েছে। তারপরের প্রশ্ন পাঁচ নম্বর, পৃথিবী হয়তো বেঁচে আছে, পৃথিবী হয়তো গেছে মরে, কবির মনে এরূপ সংশয় জেগেছে কেন? মান পাঁচের প্রশ্ন, অথবা দিয়ে প্রশ্নটা এইভাবেও ঘুরিয়ে আসতে পারে, আমরাও তবে এইভাবে এই মুহূর্তে মরে যাব নাকি? এখানে উল্লিখিত আমরা কারা, এরকম আশঙ্কার কারণ কি তা কবিতাটি অবলম্বনে লেখো। ওয়ান প্লাস ফোর, তাহলে উল্লিখিত আমরা বলতে কাদের বোঝানো হয়েছে পয়েন্ট করে দেখো। তারপরে কবির এরকম আশঙ্কার কারণ কি? ছ নম্বর প্রশ্ন, আমাদের ইতিহাস নেই, আমাদের বলতে কাদের বোঝানো হয়েছে, আমাদের ইতিহাস নেই কেন? এই ইতিহাস আমাদের না থাকার তাৎপর্য কি? অথবা দিয়ে প্রশ্নটা এইভাবে ঘুরিয়ে আসতে পারে, ইতিহাস নেই বলতে কি বোঝাতে চাওয়া হয়েছে এখানে? তাহলে উত্তরটা দেখো পয়েন্ট করে, আমাদের বলতে যাদের বোঝানো হয়েছে, ইতিহাস নেই বলার কারণ, এইভাবে তোমাদের কিন্তু লিখতে হবে ইতিহাস না থাকার তাৎপর্য। সাত নম্বর প্রশ্ন, আমাদের পথ নেই আর পথ না থাকার কারণ কি? কবি তাদের জন্য কোন পথের নির্দেশ দিয়েছেন? থ্রি প্লাস টু, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, দেখতেই পাচ্ছ উত্তরটা কিন্তু এখানে করে দেওয়া হয়েছে, তোমরা দেখে নাও, খাতায় লিখেও নিতে পারো এবং স্ক্রিনশট করে নিতে পারো। আট নম্বর প্রশ্ন, যে আমরা ভিখারি বারো মাস, এখানে আমরা বলতে কাদের কথা বোঝানো হয়েছে? আমরা ভিখারি বারো মাস বলতে কবি কি বোঝাতে চেয়েছেন? তাহলে দেখো উত্তরটা পয়েন্ট করে আমরা বলতে যাদের বোঝানো হয়েছে, আমরা ভিখারি বারো মাস বলতে কবি যা বোঝাতে চেয়েছেন সেটি এখানে পয়েন্ট করে উল্লেখ করা হয়েছে। নয় নম্বর প্রশ্ন, কবি শঙ্খ ঘোষের আয় আরও বেঁধে বেঁধে থাকি কবিতাটির মধ্য দিয়ে কবির সমাজ সচেতনতার যে পরিচয় পাওয়া যায় তা বিবৃত করো। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, উত্তরটি তোমরা খাতায় লিখে নিতে পারো অথবা স্ক্রিনশট করে নিতে পারো। তারপরের প্রশ্ন দেখে নাও যে দশ নম্বর প্রশ্ন, আয় আরও বেঁধে বেঁধে থাকি কবিতাটির মধ্য দিয়ে কবি হতাশার মধ্যে আশার আলো দেখিয়েছেন তা আলোচনা করো। তাহলে এইভাবে কিন্তু প্রশ্নগুলো তোমাদের পড়তে হবে এই প্রশ্ন এই অধ্যায় থেকে। তাহলে কবির ভাবনা, হতাশার কারণ, আশার আলো, অনেকে কি করে অনেক সহায়িকা থেকে টানা মুখস্থ করে রাখে এবং তার উপর ভিত্তি করে সেই উত্তরটা লিখে দেয়, তাহলে কিন্তু সেখানে কিন্তু ভালো নম্বর কখনোই তোমরা পাবে না। এগারো নম্বর প্রশ্ন, আমাদের ডান পাশে ধস আমাদের বায়ে গিরিখাত কোন কবিতার চরণ, কোন অবস্থার পরিপ্রেক্ষিতে কবির এরূপ মন্তব্য করেছেন তা কবিতা নিরিখে বিশ্লেষণ করো। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, তোমরা কিন্তু এই প্রশ্নটাও ভালো করে মুখস্থ করবে, এখান থেকেও কিন্তু প্রশ্ন এটা আসতে পারে এই অধ্যায় থেকে। তারপরে আমরা চলে আসছি আফ্রিকা কবিতা। তা আফ্রিকা কবিতা থেকে মান পাঁচের যে প্রশ্নগুলো তোমাদের পড়তে হবে, রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা খুবই গুরুত্বপূর্ণ কিন্তু এটি। তা এই কবিতা থেকে কিন্তু প্রশ্ন প্রায় প্রত্যেকবারই কিন্তু ইউনিট পরীক্ষায় আসে। তা যে সমস্ত প্রশ্নগুলো আসে সেই প্রশ্নগুলোই আমি তোমাদের দেখিয়ে দিয়েছি। দেখে নাও প্রথম প্রশ্ন, চিরচিহ্ন দিয়ে গেল তোমার অপমানিত ইতিহাসে, কার অপমানিত ইতিহাসে কার চিরচিহ্ন দিয়ে গেল? উদ্দিষ্টজনের ইতিহাসের অপমানিত অধ্যায়ের পরিচয় দাও, অথবা দিয়ে উদ্দিষ্টজনের অপমানিত ইতিহাসে কারা কি চিরচিহ্ন দিয়ে যায়, উদ্দিষ্টজনের ইতিহাস কিভাবে অপমানিত হয়েছিল। আবার অথবা দিয়ে তোমার বলতে কার কথা বলা হয়েছে তার অপমানিত ইতিহাসের সংক্ষিপ্ত পরিচয় দাও। তাহলে অপমানিত ইতিহাসের চিরচিহ্ন, ইতিহাসের অপমানিত অধ্যায়ের পরিচয়, দেখো পয়েন্টগুলো কিন্তু দিয়ে দিয়েছি, এইভাবে পয়েন্ট করেই কিন্তু তোমাদের লিখতে হবে। তারপরে দু নম্বর প্রশ্ন, সেই হোক তোমার সভ্যতার শেষ পুণ্যবাণী, সে সেরা লাইন, এই লাইনটি তুলে কিন্তু প্রশ্ন আসবেই আসবে। তাহলে কোন পুণ্যবাণীর কথা বলা হয়েছে, অথবা এরকমও দিতে পারে উদ্ধৃতটির মধ্যে দিয়ে কবির বক্তব্য পরিস্ফুট করো বা উদ্ধৃত উক্তিটির তাৎপর্য বিশ্লেষণ করো। তা এইভাবেই কিন্তু তোমাদের আসতে পারে। তা এই পয়েন্ট করে কিন্তু তোমাদের লিখতে হবে। দেখো কত সুন্দর পয়েন্ট করে তোমরা পেয়ে যাচ্ছ উত্তরটা, যেটা অন্য কোনো বইতে কিন্তু তোমরা পাবে না। তিন নম্বর প্রশ্ন, সত্যের বর্বর লোভ নগ্ন করলো আপন নির্লজ্জ অমানুষতা। তা সত্যের কোন বর্বর লোভের কথা এখানে বলা হয়েছে, সেই বর্বর লোভ কিভাবে নিজের নির্লজ্জ অমানুষতাকে নগ্ন করেছিল বা প্রকাশ করেছিল তা লেখো। ওয়ান প্লাস ফোর, তাহলে সত্যের বর্বর লোভ দেখো পয়েন্ট করে দেখানো হয়েছে, তারপরে দেখো নির্লজ্জ অমানুষতার প্রকাশ, এইভাবে পয়েন্ট করে কিন্তু তোমাদের লিখতে হবে। তা তোমরা স্ক্রিনশট করে নিতে পারো বা খাতায় লিখে নিতে পারো। তারপরে আরেকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন এই অধ্যায় থেকে আসেই, প্রত্যেক ইউনিটে কিন্তু এই অধ্যায় থেকে কিন্তু প্রশ্ন আসে আফ্রিকা থেকে। চার নম্বর প্রশ্ন রয়েছে, হায় ছায়াবৃতা কালো ঘোমটার নিচে অপরিচিত ছিল তোমার মানবরূপ, উপেক্ষার আবিল দৃষ্টিতে কবি কাকে কেন ছায়াবৃতা বলেছেন? উদ্ধৃত অংশটির মধ্য দিয়ে কবির বক্তব্য পরিস্ফুট করো। দেখো তোমাদের কিন্তু কবিতাটা পড়তে হবে এবং কবিতাটা পড়ে কিন্তু তার মানে বুঝতে হবে, সেইখান থেকে লাইন তুলে কিন্তু প্রশ্ন আসছে। তা তোমরা যদি কবিতাটা না পড়ো দুবার তিনবার করে, তাহলে কিন্তু তোমরা বুঝতেই পারবে না যে কোন কবিতা বা গল্প থেকে এই লাইনটি নেওয়া হয়েছে। তা এইভাবেই কিন্তু তোমাদের পয়েন্ট করে লিখতে হবে। ছায়াবৃতা বলার কারণ কবির বক্তব্য, তোমরা স্ক্রিনশট করে নাও বা খাতায় লিখে নাও। পাঁচ নম্বর প্রশ্ন, আরেকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, এলো ওরা লোহার হাত করে নিয়ে, ওরা বলতে কবি কাদের কথা বলা বলেছেন, কবি তাদের যে পরিচয় দিয়েছেন তা ব্যক্ত করো, ওরা কারা, ওদের পরিচয় দাও, এবং এইভাবে কিন্তু তোমাদের লিখতে হবে পয়েন্ট করে। তা সুন্দর উত্তরটি কিন্তু তোমরা খাতায় লিখে নিতে পারো অথবা স্ক্রিনশট করে নিতে পারো।
তারপরে ছ নম্বর প্রশ্ন, এসো যুগান্তের কবি, যুগান্তের কবি কে, তাকে আহ্বানের কারণ কি? One plus four. তা যুগান্তের কবি বলতে কাকে বোঝানো হয়েছে, তাকে আহ্বানের কারণ কি, কবি কেন তাকে আহ্বান করেছেন? সাত নম্বর প্রশ্ন, দাঁড়াও ওই মানহারা মানবীর দ্বারে, মানহারা মানবীটি কে, মানহারা মানবীর দ্বারে দাঁড়াতে বলার কারণ কি? One plus four. আবার অথবা দিয়ে এইভাবেও আসতে পারে, দাঁড়াও ওই মানহারা মানবীর দ্বারে বলো ক্ষমা করো, কার প্রতি কার এই আহ্বান, মানহারা মনিবি মনিবি মানবীটি কে, মানহারা মানবীর দ্বারে দাঁড়িয়ে ক্ষমা চাওয়ার তাৎপর্য কোথায়? তা এইভাবে পয়েন্ট করে কিন্তু তোমাদের লিখতে হবে। তোমরা উত্তরটি স্ক্রিনশট করে নাও অথবা লিখে নাও খাতায়, ভিডিওটি পজ করে। আট নম্বর প্রশ্ন, রবীন্দ্রনাথ ঠাকুরের আফ্রিকা কবিতাটির ভাববস্তু উল্লেখ করে তার নামকরণের সার্থকতা বিচার করো। দেখো এইভাবে করতে হবে। তাহলে তারপরে আমরা চলে আসলাম হারিয়ে যাওয়া কালিকলম। তা হারিয়ে যাওয়া কালিকলম এই অধ্যায় থেকে মান পাঁচের যে প্রশ্নগুলো তোমাদের পড়তে হবে, এক নম্বর প্রশ্ন, হারিয়ে যাওয়া কালিকলম প্রবন্ধে কালিকলমের প্রতি প্রবন্ধকারের যে অপার ভালোবাসা প্রকাশ পেয়েছে তা পরিচয় দাও। দেখো ক দিয়ে খ দিয়ে গ দিয়ে পয়েন্ট করে কিন্তু এখানে লিখিয়ে দেওয়া হয়েছে, এইখানে এইভাবে কিন্তু তোমাদের লিখতে হবে। তারপরে দেখো যে প্রশ্নগুলো তোমাদের পড়তে হবে, দু নম্বর প্রশ্ন, পাঠ্য প্রবন্ধ অনুসারে রকমারি দোয়াতের পরিচয় দাও। তাহলে হারিয়ে যাওয়া কালিকলমে যে সমস্ত দোয়াতের কথাগুলো বলা হয়েছে সেই সমস্ত রকমারি দোয়াতের পরিচয় দিতে বলেছে এবং প্রাবন্ধিকের দোয়া সংগ্রহ করতে দেখতে পাওয়ার অভিজ্ঞতা কেমন ছিল তা আলোচনা করো। বক্তার অভিজ্ঞতা দেখো পয়েন্ট করে আলোচনা করা হয়েছে। তিন নম্বর প্রশ্ন, ফাউন্টেন পেনের এক বিপদ তা লেখককে নেশাগ্রস্ত করে, তো বিভিন্ন নামের ফাউন্টেন পেনগুলির পরিচয় দাও। তা সেই সময় ফাউন্টেন পেনের বিভিন্ন নাম ছিল, কোনোটা Parker, Shepherd, Waterman, Swan, Pilot, বিভিন্ন ধরনের উল্লেখযোগ্য এগুলো হচ্ছে কয়েকটা তোমার ফাউন্টেন পেন। তা এই ফাউন্টেন পেন কীভাবে লেখককে নেশাগ্রস্ত করে তার দৃষ্টান্ত দাও। তা এইভাবে তোমাদের কিন্তু লিখতে হবে। ফাউন্টেন পেন যেভাবে লেখককে নেশাগ্রস্ত করে তা এইভাবে তোমাদের কিন্তু লিখতে হবে উত্তরটা। তোমরা দেখতে পাচ্ছ এখানে স্ক্রিনশট করে নিতে পারো অথবা খাতায় ভিডিওটি পজ করে লিখে নিতে পারো। চার নম্বর প্রশ্ন, আমার মনে পড়ে প্রথম ফাউন্টেন কেনার কথা, লেখক কোথায় ফাউন্টেন কিনতে গিয়েছিলেন, তার কী অভিজ্ঞতা হয়েছিল? তারপরে প্রশ্ন, আমরা কালিও তৈরি করতাম নিজেরাই, বক্তা কে, তা কাদের সাহায্যে নিয়ে সাহায্য নিয়ে তারা কিভাবে কালি তৈরি করতেন তা লেখো। One plus four. ছ নম্বর প্রশ্ন, আশ্চর্য সবই আজ অবলুপ্তির পথে, অবলুপ্তি মানে হারিয়ে যাওয়া, তা আশ্চর্য সবই আজ অবলুপ্তির পথে কার লেখা কোন রচনার অংশ, আজ কি কি অবলুপ্তির পথে বক্তার হয়েছে বলে বক্তার মনে হয়েছে, তা সেগুলি অবলুপ্তি ঘটেছে কিভাবে সেগুলি আলোচনা করো।
সাত নম্বর প্রশ্ন, পণ্ডিতেরা বলেন কলমের দুনিয়ায় যা সত্যিকারের বিপ্লব ঘটায় তা ফাউন্টেন পেন। ফাউন্টেন পেনের বাংলা নাম কি এবং সেটি কে দিয়েছিলেন বলে অনুমান করা হয়? এই ফাউন্টেন পেন কে কিভাবে তৈরি করেছিলেন? ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন কিন্তু এটা। এই প্রশ্ন কিন্তু অনেকবার এসেছে প্রথম ইউনিট, টেস্ট, ফাইনাল সব জায়গায় কিন্তু। তারপরে আট নম্বর প্রশ্ন, মোগল দরবারে একদিন তাদের কত না খাতির, কত না সম্মান, এখানে কাদের কথা বলা হয়েছে? তাদের কি ধরনের খাতির হতো? এই খাতির কারণ কি ছিল? তাহলে দেখো পয়েন্ট করে তোমাদের সম্পূর্ণ উত্তরটা দেখিয়ে দিয়েছি। তারপরে নয় নম্বর প্রশ্ন, ক্যালিওগ্রাফিস্ট বা শিল্পী বা লিপি কুশলী কাদের বলা হয়, এদের সম্বন্ধে প্রবন্ধ থেকে কি জানা যায়? তা এইটাও পড়বে। দশ নম্বর প্রশ্ন, দোয়াত যে কত রকমের হতে পারে না দেখলে বিশ্বাস করা শক্ত, লেখক যে দোয়াতের বিবরণ দিয়েছেন তা বিবৃত করো। এগারো নম্বর প্রশ্ন, কথায় বলে কালি কলম মন লেখে তিনজন, উদ্ধৃতটি কোথা থেকে নেওয়া হয়েছে, উদ্ধৃতটির অন্তর্নিহিত অর্থ কী? তাই এইভাবে কিন্তু তোমাদের কিন্তু উত্তরটা লিখতে হবে পয়েন্ট করে। তারপরে বারো নম্বর প্রশ্ন, কলমকে বলা হয় তলোয়ারের চেয়েও শক্তিধর। তা তোমরা প্রত্যেকেই জানো একটা তলোয়ারের চেয়েও কিন্তু একটা কলম শক্তিধর। তা লেখক কখন এবং কিভাবে এই উদ্ধৃত উক্তিটিতে উপনীত হয়েছিলেন, বা এরকম করেও ঘুরে আসতে পারে যে উদ্ধৃতটির অর্থ পরিস্ফুট করো, বক্তার এরূপ উক্তির কারণ কী বা বক্তার এরূপ মনোভাবের কারণ কী, কেন বক্তা এই কথাটি বললেন? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন কিন্তু। তেরো নম্বর প্রশ্ন, ফাউন্টেন পেনের সৃষ্টি ও প্রসারের ইতিহাস শ্রীপান্থের হারিয়ে যাওয়া কালিকলম প্রবন্ধে যেভাবে ফুটে উঠেছে তা নিজের ভাষায় লেখো। দেখো পয়েন্ট করে তোমাদের লিখতে হবে, সম্পূর্ণ পয়েন্ট করে তোমাদের দেখিয়ে দিয়েছি, তোমরা খাতায় লিখে নিতে পারো অথবা স্ক্রিনশট করে নিতে পারো। চোদ্দ নম্বর প্রশ্ন, পণ্ডিতরা বলেন কলমের দুনিয়ায় যা সত্যিকারের বিপ্লব ঘটায় তা হচ্ছে ফাউন্টেন পেন। কলমের দুনিয়ায় ফাউন্টেন পেন কিভাবে বিপ্লব ঘটিয়েছিল তা বিবৃত করো। এটাও কিন্তু খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, তোমরা কিন্তু এই প্রশ্নগুলো অবশ্যই পড়বে। পনেরো নম্বর প্রশ্ন, বিমর্ষ ওয়াটারম্যান মনে মনে প্রতিজ্ঞা করলেন, ওয়াটারম্যান কে, তিনি বিমর্ষ হয়েছিলেন কেন, তার প্রতিজ্ঞার ফল কি হয়েছিল? তাহলে এই পনেরোটা প্রশ্ন তোমরা পড়বে হারিয়ে যাওয়া কালিকলম থেকে। তাহলে হারিয়ে যাওয়া কালিকলম তোমাদের সাথে যে সমস্ত অধ্যায়ের প্রশ্নগুলো আলোচনা করলাম, এই প্রশ্নগুলো যদি তোমরা বাড়িতে ভালো করে প্র্যাকটিস করো তাহলে কিন্তু তোমাদের প্রথম ইউনিট থেকে বাংলায় খুব ভালো নম্বর উঠবে। এই সমস্ত অধ্যায় থেকে তোমরা এই ভিডিওটি দেখে তোমরা একবার মিলিয়ে নেবে যে তোমরা এই প্রশ্নগুলো আদৌ বাড়িতে প্র্যাকটিস করেছো কিনা, বা তোমাদের শিক্ষক শিক্ষিকারা এই প্রশ্নগুলো তোমাদের পড়াচ্ছেন কিনা। যদি তোমাদের কাছে এই প্রশ্নগুলো না থাকে তাহলে তোমরা কিন্তু এগুলো নোট তৈরি করে রাখো এবং এই ভিডিওটি দেখে এবং এইগুলো বাড়িতে প্র্যাকটিস করো, তোমরা নিঃসন্দেহে থাকো এবং এইগুলো ভালো নম্বর তুলতে পারবে প্রথম ইউনিটে। তাহলে প্রত্যেকেই ভালো থেকো এবং পরবর্তী ভিডিওতে আবার দেখা হচ্ছে অন্য কোনো বিষয় নিয়ে।